বিশ্ব বাংলায় আমন্ত্রণ, কাজী সাইদ আছি আপনাদের সঙ্গে। শুরুতেই সংবাদ শিরোনাম। মঙ্গলবার থেকে হজ ফ্লাইট শুরু, আশকোনা হজ ক্যাম্পে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। হজযাত্রীদের পরিষেবায় বেসরকারি এয়ারলাইন্সকেও যুক্ত করার দাবি হাব নেতাদের, সেবা বৃদ্ধির প্রত্যাশা। এবং বাংলাদেশি সহ 49 অবৈধ অভিবাসীকে আটক করেছে মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ, বৈধ কাগজপত্র না থাকার অভিযোগ। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত খবর। পবিত্র হজ ফ্লাইট শুরু হবে আগামী 29 এপ্রিল থেকে। ওই দিন 419 জন যাত্রী সৌদি আরবের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন। হজের প্রথম ফ্লাইট উদ্বোধন করবেন ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন। আগামী 31 মে পর্যন্ত এই বছর মোট 87,100 জন পবিত্র হজ পালন করতে যাবেন। এর মধ্যে সরকারি ব্যবস্থাপনায় 5,200 ও বাকি 81,900 জন যাবেন বেসরকারি ব্যবস্থাপনায়। প্রথম দিন থেকেই ডিজিটাল পদ্ধতিতে হজযাত্রীরা খুব সহজেই তাদের রিপোর্টিং সম্পূর্ণ করতে পারবেন। ইতোমধ্যে হজযাত্রীদের সেবা প্রদানে কাজ করছে সরকারি প্রতিষ্ঠানের পাশাপাশি বিভিন্ন স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান। হজ ক্যাম্প এলাকায় কড়া নিরাপত্তা ব্যবস্থা গড়ে তুলতে নিয়োজিত রয়েছে আইনশৃঙ্খলা বাহিনী।
যে হাজিরা যাবে তাদের হচ্ছে ধর্মরীতির সেবা দেওয়া এবং হচ্ছে মসজিদের সেবাদান কার্যক্রম এবং পুরোটাই হচ্ছে আমাদের হাজিরা যেভাবে খুব ভালো থাকা যায়, আমরা আমাদের দিক থেকে রোভার স্কোয়াড থেকে সেভাবে সেবা দিয়ে যাচ্ছি।
আইডি কার্ড সংগ্রহ করার আগে ওনাদের থেকে আগে আপনার রিপোর্ট করতে হবে। এই রিপোর্টিংটা আমরা ওনাদেরকে কী করে হেল্প করি আমরা।
বাংলাদেশি হজ যাত্রী পরিষেবায় দেশের সরকারি এয়ারলাইন্সের পাশাপাশি বেসরকারি এয়ারলাইন্সকেও যুক্ত করার আহ্বান জানিয়েছেন হজ এজেন্সি নেতারা। তারা বলছেন, এর ফলে বাড়বে যাত্রীদের সেবার মান। এদিকে হাজিদের সেবায় নিয়োজিত স্বেচ্ছাসেবকদের বিরুদ্ধে দায়িত্বে অবহেলার অভিযোগ করে প্রবাসী এজেন্সি মালিকেরা বলছেন, আবাসন সমস্যা বা লাগেজ ভোগান্তির চিত্র হাজিদের দীর্ঘদিনের। সর্দার রাজীবের প্রতিবেদনে বিস্তারিত।
আগামী 29 এপ্রিল থেকে শুরু হচ্ছে বাংলাদেশি হজযাত্রীদের ফ্লাইট কার্যক্রম। এদিন জেদ্দার উদ্দেশ্যে ঢাকা ছাড়বে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সহ সৌদি আরবের আরও দুটি এয়ারলাইন্স। তবে সৌদি আরবের রাষ্ট্রীয় এয়ারলাইন্সের পাশাপাশি বেসরকারি এয়ারলাইন্সে যাত্রী পরিবহনের সুযোগ থাকলেও বাংলাদেশে নেই সেই ব্যবস্থা। তাই বাংলাদেশের রাষ্ট্রীয় এয়ারলাইন্সের পাশাপাশি বেসরকারি এয়ারলাইন্সকেও যাত্রী বহনের সুযোগ দেওয়ার আহ্বান এজেন্সি নেতাদের।
বাংলাদেশ থেকে আরও যদি নাকি যে সমস্ত ন্যাশনাল লাইসেন্সপ্রাপ্ত এয়ারলাইন্সগুলো হজ পরিবহন, যাত্রী পরিবহন করেন, তারাও যদি নাকি হজযাত্রীর পরিবহনে এগিয়ে আসতেন, তাহলে হজযাত্রীদের সার্ভিসের কম্পিটিশনে হজ সার্ভিসটা ভালো হতো এবং হজযাত্রী পরিবহনে যে প্রতি বছর যে বিভিন্ন ধরনের কথাবার্তা হয় সেই কথাবার্তাগুলো কমে যেত।
এদিকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স হজ যাত্রীদের শতভাগ সেবা নিশ্চিত করতে পারছে না দাবি করে প্রবাসী এজেন্সি মালিক বলছেন, যাত্রীদের লাগেজ সমস্যা সহ নানা বিড়ম্বনার চিত্র রয়েছে বরাবরই।
50,000 60,000 হাজিদেরকে নিয়ে আসতে আসতে যারা এয়ারপোর্টের মধ্যে যারা কাজ করে তাদের যে বিড়ম্বনা থেকে তাদের দুর্ব্যবহারটা, তাদের ব্যবহারটা এটা হাজি মনে করে না, স্বাভাবিক যাত্রীর মতো করে ব্যবহারগুলো করে। তারা যখন, এরা তো বাংলাদেশ থেকে সৌদি আরব আসার একটু শিশু হিসাবে আসে, এরা জিজ্ঞাসা করে যে ভাই আমাদের লাকিজটা কোথায় পাবো, লাকিজটা কই? কিন্তু হাজিরা জানে যে লাকিজটাতে মক্কায় গিয়ে পৌঁছে যাবে সেটা জানে না, কিন্তু তাদেরকে সুন্দরভাবে ভদ্রভাবে বুঝাই দেওয়ার মতো এটা থাকে না।
অন্যদিকে ওমরা হজের যাত্রী পরিষেবায় বেসরকারি বিমান সংস্থা ইতোমধ্যে যুক্ত হয়েছে জানিয়ে ইউএস বাংলা এয়ারলাইন্সের কর্মকর্তা বলছেন, সুযোগ পেলে হজ যাত্রী পরিবহনের জন্যেও প্রস্তুত রয়েছে দেশের বৃহত্তম বেসরকারি এয়ারলাইন্সটি।
আসলে হজ ফ্লাইটকে নিয়ে একটা টার্গেট করে আমরা আসলে আমাদের বিজনেস পরিকল্পনা সাজিয়েছি। সৌদি এয়ারলাইন্সের সাথে যেহেতু ফ্লাইনাস এখানে শেয়ার করছে, বাংলাদেশ বিমানের সাথে আসলে সেই সক্ষমতাটি কেউ ছিল না যে শেয়ার করার মতো। এখন ইউএস বাংলা যেহেতু অপারেশন আছে, ইনশাল্লাহ ভবিষ্যতে আসলে আমরা বলবো যে বাংলাদেশি প্যাসেঞ্জারদের এবং বাংলাদেশি হাজি যারা আছেন তাদের আসলে দাবির মুখে আমি বলবো যে ইউএস বাংলা এয়ারলাইন্স সেই সার্ভিসটাকে দেওয়ার জন্য আসলে আমরা রেডি হচ্ছে।
প্রতি বছর বাংলাদেশি হজযাত্রীদের 50% বহন করে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, আর বাকি যাত্রী বহন করে সৌদি এয়ারলাইন্স ও flynas airlines. Sardar Rajib, Bangla TV news desk.
মালয়েশিয়াতে বাংলাদেশি সহ 49 অবৈধ অভিবাসীকে আটক করেছে দেশটির ইমিগ্রেশন। শুক্রবার নিলাই এর দেশা পালমা এলাকায় অভিযান চালিয়ে তাদেরকে আটক করা হয়। ইমিগ্রেশনের deputy director general Jafri Embok Taha এক বিবৃতিতে জানিয়েছেন, অভিযানে মোট 260 জনের কাগজপত্র পরীক্ষা করা হয়, কিন্তু বৈধ কাগজপত্র না থাকায় 49 জনকে আটক করা হয়। এর মধ্যে ইন্দোনেশিয়ার 2 জন পুরুষ এবং 4 জন নারী, বাংলাদেশের 7 জন পুরুষ, মিয়ানমারের 14 জন পুরুষ, নেপালের 4 জন পুরুষ, ভারতের 8 জন পুরুষ এবং 1 নারী, পাকিস্তানের 5 জন পুরুষ, নাইজেরিয়ার 2 জন পুরুষ ও ইয়েমেনের 2 জন পুরুষ রয়েছেন। বিশ্ব বাংলা বিরতি নিচ্ছি, এরপর আরও যা থাকবে। বার্মিংহামে ওসমানীনগর কারেন্সি ট্রাস্ট ইউকের নবনির্বাচিত কমিটির অভিষেক অনুষ্ঠিত, উপস্থিত ছিলেন বিভিন্ন শ্রেণী পেশার প্রবাসীরা।
বিরতির পর বিশ্ব বাংলায় আরও একবার স্বাগত। বার্মিংহামে ওসমানীনগর উপজেলার বৃহত্তর কারেন্সি ট্রাস্ট ইউকের নবনির্বাচিত কার্যকরী কমিটির অভিষেক ও ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। বার্মিংহাম প্রতিনিধি সেলিম উদ্দিন জানিয়েছেন, যুক্তরাজ্যের বিভিন্ন শহরে বসবাসরত বৃহত্তর করন্সি এলাকার বিপুল সংখ্যক ট্রাস্টি ও কমিউনিটি নেতৃবৃন্দের উপস্থিতিতে এই আয়োজন করা হয়। বার্মিংহামের স্মল হিথের একটি হলে এই অভিষেক অনুষ্ঠানের আয়োজন করা হয়। ট্রাস্টের নবনির্বাচিত সভাপতি মাহবুব আলম চৌধুরী মাখনের সভাপতিত্বে অনুষ্ঠান শুরু হয়। সাধারণ সম্পাদক মকদ্দুস আলী ও যুগ্ম সম্পাদক মুদাসসির খানের পরিচালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন হারু কাউন্সিলের mayor councillor Selim Chowdhury, principal Belal Chowdhury, ট্রাস্টের সাবেক সভাপতি আক্তার হোসেন গনি উপস্থিত ছিলেন। এ সময় আরও বক্তব্য রাখেন আব্দুস সালাম শেখ, রেজাউর রহমান চৌধুরী, সিরাজুল গজনবী, লেবু মিয়া ও আলতাফুর রহমান সুহেল সহ অনেকে। ফ্রান্সের তুলুজ শহরে খ্রিস্ট ধর্ম বিশ্বাসীদের অন্যতম বৃহৎ উৎসব স্টার সানডে অনুষ্ঠিত হয়েছে। ফ্রান্স প্রতিনিধি রাসেল আহমেদ জানিয়েছেন, দেশটির রাজধানী প্যারিস থেকে 700 কিলোমিটার দূরে তুলুজ শহরের স্থানীয় একটি হলরুমে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। দিনের অনুষ্ঠান সূচিতে ছিল স্টার সানডের বিশেষ খাবার দই চিড়া, মুড়ি পরিবেশন, কীর্তন পরিবেশন, বাচ্চাদেরকে উপহার প্রদান। সংগঠনের সাধারণ সম্পাদক মার্ক রায়ের সঞ্চালনায় সাংস্কৃতিক অনুষ্ঠান ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সংগঠনের সভাপতি জোসেফ ডি কস্টার সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তুলুজ বাংলাদেশি কমিউনিটি অ্যাসোসিয়েশনের সভাপতি ফখরুল আকম সেলিম। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক মার্ক রায়, প্রচার সম্পাদক পঙ্কজ গোমেজ, সংগঠনের বয়োজ্যেষ্ঠ সদস্য Canton Costa, Jerome Bulbul Gomez, Victor Shekhar Rosario, Mrs Pranati Krush, Bangladeshi community অ্যাসোসিয়েশনের সহসভাপতি তমিজউদ্দিন খোকন এবং সাধারণ সম্পাদক শাকের চৌধুরী সহ অন্যান্যরা। লেবাননের দেশীয় রকমারি খাবারের সমাহার নিয়ে যাত্রা শুরু করেছে বাংলাদেশি মালিকানাধীন প্রতিষ্ঠান মাটির হাঁড়ি রেস্টুরেন্ট। দেশের বাংলাদেশি অধ্যুষিত এলাকা দাওড়ায় ফিতা কেটে প্রতিষ্ঠানটি উদ্বোধন করেন প্রবাসী উদ্যোক্তা বেলাল হোসেন। লেবানন থেকে বাবু সাহা জানান, প্রবাসীদের পাশাপাশি স্থানীয়দের কাছেও বাংলাদেশি খাবারকে আকর্ষণীয় করে তুলতে প্রতিষ্ঠানটি চালু করা হয়েছে। এ সময় প্রতিষ্ঠানটির সাফল্য কামনা করে দোয়া পরিচালনা করেন মাওলানা ইলিয়াস গনি। এতে উপস্থিত ছিলেন বাংলাদেশি কমিউনিটির সামাজিক ও রাজনৈতিক নেতৃবৃন্দের পাশাপাশি অন্যান্যরাও। এ সময় স্থানীয় প্রবাসী বাংলাদেশিদের রেস্তোরাঁটি থেকে সেবা গ্রহণের আহ্বান জানান অতিথিরা।
আমি অনেক দিন এইখানে প্রবাসে আছি, কিন্তু ভালো মানের একটা রেস্টুরেন্ট এখানে ছিল না, যে বাংলাদেশিরা ভালো একটু মানসম্পন্ন খাবার পাবে। তো আমি অনেক দিনের স্বপ্ন ছিল যে হ্যাঁ, ভালো একটা রেস্তোরাঁ এখানে করব, যেটাতে মানুষ একটু স্বাচ্ছন্দ্য বোধ করবে খেয়ে।
খাবারের মান আলহামদুলিল্লাহ খুবই ভালো, 10-এ 10। মাটির হাঁড়িতে রান্না, মাটির প্লেটে খাবার সার্ভ। প্রবাসের মাটিতে আসলে এরকম এমন একটি পরিবেশে, দেশীয় পরিবেশে দেশীয় খাবার পরিবেশন আমাদের জন্য খুবই উৎফুল্লিত একটা বিষয়।
খাবারটা অনেক ভালো খেয়েছি, দেশীয় একটা স্বাদ পেয়েছি।
কাতারে শরীয়তপুর জেলার প্রবাসীদের নিয়ে আনুষ্ঠানিক আত্মপ্রকাশ করেছে অরাজনৈতিক সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন শরীয়তপুর প্রবাসী কল্যাণ ট্রাস্ট কাতার। কাতার প্রতিনিধি আকবর হোসেন বাচ্চু জানান, দেশটির রাজধানী দোহায় স্থানীয় একটি রেস্টুরেন্টে এই আয়োজন করা হয়। ব্যবসায়ী নুরুজ্জামান হাওলাদারকে সভাপতি ও মাহবুবুর রহমান শিপনকে সাধারণ সম্পাদক করে ২৫ সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করা হয়। কমিটির অন্যরা হলেন যুগ্ম সাধারণ সম্পাদক ফারুক মাতবর, শাকিব খান, আল আমিন সর্দার, পলাশ হাওলাদার ও উজ্জ্বল ব্যাপারী। শরীর মাতবরের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কাতারস্থ বাংলাদেশ MHM school and college অভিভাবক সংগঠনের গার্ডিয়ান্সের সভাপতি ইঞ্জিনিয়ার মোহাম্মদ সেলিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের প্রধান উপদেষ্টা বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক কালাম শকিদার, কাতারস্থ মাদারীপুর প্রবাসী মানব কল্যাণ সংস্থার সভাপতি মাহমুদুল হাসান, বিশিষ্ট ব্যবসায়ী মহিউদ্দিন আহমেদ, বাংলাদেশ স্কুল গভর্নিং বডির সদস্য সোহেল রানা ও গার্ডিয়ান্সের সাধারণ সম্পাদক আসাদুজ্জামান রাসেল সহ কমিউনিটি নেতৃবৃন্দ। বিশ্ব বাংলা শেষ করব, তার আগে এক নজরে সবগুলো শিরোনাম জানাবো। মঙ্গলবার থেকে হজ ফ্লাইট শুরু, আশকোনা হাউস ক্যাম্পে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। হজযাত্রী পরিষেবায় বেসরকারি এয়ারলাইন্সকেও যুক্ত করার দাবি হাব নেতাদের, সেবা বৃদ্ধির প্রত্যাশা। বাংলাদেশি সহ ৪৯ অবৈধ অভিবাসীকে আটক করেছে মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ, বৈধ কাগজপত্র না থাকার অভিযোগ। এবং বার্মিংহামে ওসমানীনগর কারেন্সি ট্রাস্ট ইউকের নবনির্বাচিত কমিটির অভিষেক অনুষ্ঠিত, উপস্থিত ছিলেন বিভিন্ন শ্রেণী পেশার প্রবাসীরা। এ ছিল বিশ্ব বাংলায়। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।